উদ্যোক্তা শব্দের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তরুণ প্রজন্মের কাছে উদ্যোক্তার ব্যাপারটা বেশ জনপ্রিয়। এই উদ্যোক্তা ধারণার মাধ্যমে অনেক লোক উন্নতির চূড়ায় আরোহণ করেছেন, হয়েছেন পৃথিবীর সবচেয়ে বড় ধনকুবের, যেমন Bill Gates, Mark Zuckerberg, Jeff Bezos সহ আরও অনেকেই। কিন্তু তাদের কর্মকাণ্ডে রয়েছে সীমাবদ্ধতা। তারা নির্দিষ্ট একটি বিষয় নিয়ে কাজ করে বা কেবল উক্ত বিষয়ের উদ্যোক্তা। এই সকল বিষয়কে ছাড়িয়ে গেছেন যিনি, তিনি হলেন এলন মাস্ক। বিভিন্ন বিষয়ে রয়েছে তার চোখ ধাঁধানো সাফল্য। তিনি তরুণ উদ্যোক্তাদের আইডলে পরিণত হয়েছেন। আজকের ভিডিওতে আমরা তরুণ উদ্যোক্তা ইলন মাস্কের সম্পর্কেই জানব। এলন মাস্কের সম্পূর্ণ নাম ইলন রেভ মাস্ক। তিনি এক বিস্ময়। তিনি একজন বিজনেসম্যান, ইঞ্জিনিয়ার এবং শিল্প ডিজাইনার। এলন মাস্ক tesla কিংবা স্পেস এক্সের প্রতিষ্ঠাতা। অবাক করা তথ্য হল, তিনি জনপ্রিয় পেমেন্ট মেথড পেপ্যালের একজন প্রতিষ্ঠাতা। এলন মাস্ক উনিশশো একাত্তর সালের আঠাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। তার বাবা একজন সফল প্রকৌশলী ছিলেন। তার মা ছিলেন মডেল ও পুষ্টিবিদ। এলন মাস্ক স্বাভাবিক সময়ের চেয়ে প্রায় এক বছর আগে স্কুল জীবন শুরু করেন। তার স্কুল জীবন শুরু হয় ওয়াটারক্লুফ হাউস প্রিপারেটরিতে। সেখান থেকে পরে প্রিটোরিয়া বয়েজ হাই স্কুলে যান। এলন মাস্কের বয়স যখন দশ বছর, তখন তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়। তিনি অনেক মেধাবী হলেও স্কুলে তাকে বেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হতে হয়েছিল। বড় হয়েও তিনি অনেক প্রতিকূলতার মুখে পড়েন। তবে তিনি মেনে নিয়েছিলেন জীবনে বড় হতে হলে প্রতিকূলতা আসবেই। হাই স্কুল জীবন শেষে ইলন মাস্ক পদার্থবিজ্ঞান ও অর্থনীতিতে আগ্রহী হন। তিনি কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে দুই বছর পড়াশোনা করেন। এই দুই বছর পর পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে চলে যান। সেখানে তিনি দুটি মেজর বিষয়ে ডিগ্রি নেন। তিনি পদার্থবিজ্ঞানে স্নাতক এবং অর্থনীতিতে ব্যাচেলর অব আর্টস ডিগ্রি অর্জন করেন। এই দুটি ডিগ্রি এলনকে তার কেরিয়ারে করতে সাহায্য করেছিল। এগুলো তাকে কয়েকটি ব্যবসায়িক ধারণা ও ধারণাগুলোর সাফল্য পরিমাপে সহায়তা করেছিল। এলন মাস্কের বয়স যখন চব্বিশ বছর, তখন তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ফলিত পদার্থবিজ্ঞানে পিএইচডি করতে ক্যালিফোর্নিয়া চলে যান। কিন্তু মাত্র দুদিনের মধ্যেই সেটা বাদ দিয়ে দেন। মূলত সিলিকন ভ্যালিতে ইন্টারনেটের উত্থানের কারণে তিনি পিএইচডি ছেড়ে দেন।
তারপর উদ্যোক্তা হিসেবে ইন্টারনেটের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে দুর্দান্ত আইডিয়ার বিকাশ করতে শুরু করেন। এলন মাস্ক বেশ কয়েকটি ব্যবসায়ী উদ্যোগ নিয়েছিলেন, যেগুলো থেকে তিনি সফল হন। জিপ টু উনিশশো পঁচানব্বই সালে এলন মাস্ক ও তার ছোট ভাই কিম্বল মাস্ক জিপ টু নামে একটি কোম্পানি শুরু করেন। জিপ টু সংবাদপত্র প্রতিষ্ঠানের কাছে লাইসেন্সযুক্ত সফটওয়্যার সরবরাহ করত। উনিশশো নিরানব্বই সালে কম্প্যাক কম্পিউটার কর্পোরেশনের কাছে তিনি তিনশো মিলিয়ন ডলারে জিপ টু বিক্রি করে দেন। এই বিক্রি মাস্কের জন্য নতুন সম্ভাবনা খুলে দিয়েছিল এবং এক্সকম শুরু করেন। এক্সকম এটি একটি অনলাইন ব্যাংক ছিল। এই প্রতিষ্ঠানটির ব্যবসায়িক মডেলটি তার সময়ের জন্য নতুন উদ্ভাবন ছিল, যা পরে কনফিনিটি ইনকর্পোরেটেডের সঙ্গে একীভূত হয়। এই একীভূত হওয়ার মাধ্যমে আরও একটি দুর্দান্ত প্রতিষ্ঠান চালু হয়েছিল, পেপ্যাল। পেপ্যাল অনলাইন পেমেন্টের সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলির মধ্যে একটি। পেপ্যাল তার সবচেয়ে সফল কোম্পানির মধ্যে একটি হতে যাচ্ছিল, কিন্তু দু হাজার সালে হানিমুনে থাকাকালীন মাস্ককে এই সিইও পদ থেকে সরিয়ে দেওয়া হয়। টেসলা মোটরস পেপ্যাল থেকে সরিয়ে দেওয়ার পর ইলন মাস্ক ভবিষ্যতের বৈদ্যুতিক গাড়ির দিকে দৃষ্টি দেন। তিনি টেসলার জন্য অর্থ সংগ্রহ করেন এবং দু হাজার তিন সালে কোম্পানিটি চালু করেন। টেসলা মোটরসের মূল লক্ষ্য ছিল অটোমোটিভ শিল্পকে জ্বালানি ব্যবহার থেকে বের করে সবুজ শক্তিতে পরিণত করা। অবশেষে টেসলার প্রথম বৈদ্যুতিক গাড়ি চালু হয়। দু হাজার আট সাল থেকে ইলন মাস্ক টেসলার সিইও হন। টেসলার মডেল থ্রি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বৈদ্যুতিক গাড়ি, বিশ্বব্যাপী প্রায় এক মিলিয়নেরও বেশি বিক্রি হয়েছে। এলন মাস্কের আরেকটি প্রতিষ্ঠান স্পেস এক্স। এই প্রতিষ্ঠানের রকেট ডিজাইনের জন্য তিনি মার্কিন বিমান বাহিনী এবং নাসার সঙ্গে বড় চুক্তি করেছিলেন। তিনি সামরিক মিশন পরিচালনার প্রকল্পও গ্রহণ করেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে মাস্ক নাসার সহায়তায় মহাকাশে একজন নভোচরী পাঠানোর পরিকল্পনা করেছেন। স্পেস এক্সের নাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। প্রতিষ্ঠানটি মূলত পুনরায় ব্যবহারযোগ্য রকেটের জন্য পরিচিত হয়ে উঠেছে। দু হাজার ছয় সালে মাস্কের কাকাতো ভাইয়ের মিলে প্রতিষ্ঠান করে সোলার সিটি। এই প্রতিষ্ঠানে মাস্ক পৃষ্ঠপোষকতা করেছিলেন। তিনি ছিলেন তাদের প্রধান আর্থিক সহায়তাকারী। এটি একটি সৌরশক্তি কোম্পানি। দু হাজার দশ দশকের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের শীর্ষ আবাসিক সোলার কোম্পানি হয়ে ওঠে।
টুইটার দু হাজার বাইশ সালে চুয়াল্লিশ বিলিয়ন ডলারে টুইটার কেনার উদ্যোগ নেন ইলন মাস্ক। পরে দীর্ঘ ছয় মাস নানান নাটকীয়তার মধ্যে টুইটারের নিয়ন্ত্রণ নেন ইলন মাস্ক। তবে যাই হোক, ইলন মাস্ক একজন সফল ব্যবসায়ী। তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের অনুপ্রেরণা হয়ে উঠেছেন। উদ্যোক্তাদের জন্য তার পরামর্শ, সফলতার কোনো শর্টকাট রাস্তা নেই। সফল হতে পরিশ্রম করতে হবে এবং নিজের লক্ষ্য অটুট থাকতে হবে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা পাশে থাকুন। ধন্যবাদ।